আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চেয়েছিলাম হচ্ছে ড্রেস পরা অবস্থায় একটা ভিডিও দিব, তো এটা খেয়াল ছিল না। এহরাম বাঁধার পরে একটা ভিডিও দিচ্ছি এর জন্য। আমি যে তায়েফের যে ভিডিওগুলো করতেছিলাম, আমি কিন্তু বর্তমানে তায়েফে আছি, ঠিক আছে? তায়েফে আছি। তায়েফে একটা মিকাত আছে। আমাদের যখন আমরা বাংলাদেশ থেকে আসি তখন হচ্ছে ইয়াল আলাম পাহাড় যেটা আছে ওইখানে আমাদের মিকাত। আমরা উমরাতে কিন্তু যদি আমাদের কুয়েতে যদি ট্রানজিট হয় তাহলে কিন্তু আমরা বাংলাদেশ থেকে হচ্ছে আমরা এহরাম বেঁধে আসি না, আমরা সাধারণত হচ্ছে কুয়েতে নেমে এহরাম বেঁধে তারপরে হচ্ছে জেদ্দা এয়ারপোর্টের দিকে আসি। আর যদি হচ্ছে আপনার সরাসরি ডিরেক্ট সৌদি এয়ারলাইন্স বা ফ্লাই লাইন্স এগুলোতে যদি ডিরেক্ট বিমান হয় তাহলে সরাসরি হচ্ছে আপনার এতে আসা ভালো, ঢাকা থেকে হচ্ছে এহরাম বেঁধে আসা ভালো। এখন আরেকটা জিনিস হচ্ছে আপনারা কোথাও জিয়ারা গেলেন কিন্তু সেই জায়গায় যদি মিকাত থাকে তাহলে আলহামদুলিল্লাহ যতবার যতবার উমরা করবেন ততবার আলহামদুলিল্লাহ সওয়াব বেশি, ঠিক আছে? তো এর জন্য <clears throat> আমরা আসছিলাম হচ্ছে এখন তায়েফে। তো তায়েফের এক এই জায়গায় কিন্তু একটা বড় একটা মিকাত আছে, ঠিক আছে? যে এইখানে এটা কিন্তু একটা বড় একটা মিকাত। তো এইখান থেকে কিন্তু এই মিকাত থেকে হচ্ছে এহরাম বাঁধা যায়। আবার হচ্ছে আমরা আবার যাদের হচ্ছে টিকিট থাকে হচ্ছে ঢাকা জেদ্দা, জেদ্দা ঢাকা, আবার কিছু টিকিট থাকে ঢাকা জেদ্দা মদিনা ঢাকা। যাদের মদিনা ঢাকা তারা প্রথমে হচ্ছে মক্কাতে হচ্ছে এহরাম বেঁধে হচ্ছে ই করবেন, উমরা পালন করবেন। আর যদি একাধিক উমরা পালন করার দরকার হয় তাহলে ওইখানে জোড়া আনা মসজিদের জোড়া আনা আছে, ওইখানে গিয়ে আপনারা মিকাত আছে ওইখানে গিয়ে এহরাম বেঁধে আসতে পারেন, অথবা আয়েশা মসজিদ আছে ওইখানে গিয়ে আপনারা মিকাত থেকে হচ্ছে আপনারা এহরাম বেঁধে আসতে পারেন। আর আমরা হচ্ছে এখন তায়েফে আসছি, তায়েফে এখানে একটা মিকাত আছে। তো এহরামের কাপড় তায়েফে জিয়ারা জিয়ারা আসলে আপনারা চেষ্টা করবেন এহরামের কাপড় নিয়ে আসার জন্য। এহরামের কাপড় নিয়ে এসে সেক্ষেত্রে আপনারা এহরামের এখান থেকে হচ্ছে এই মিকাত থেকে এহরামের কাপড় পরে যাবেন। আর হচ্ছে এর আগে হচ্ছে জোড়া আনার দিকে যদি আপনারা কোনো সময় জিয়ারায় যান সেক্ষেত্রে জোড়া আনা থেকে পড়তে পারেন, আয়েশা মসজিদ থেকে হচ্ছে আপনারা মিকাতে করতে পারেন। আর একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যাদের ঢাকা জেদ্দা, জেদ্দা ঢাকা, অর্থাৎ জেদ্দায় আসা আবার জেদ্দা থেকে যদি যাওয়া হয় সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা মদিনায় যখন ফিরে আবার যখন জেদ্দাতে ব্যাক করবেন তখন মদিনা থেকে আবার এহরাম পরে আসবেন, ঠিক আছে? যতবার উমরা করা যায় তত ভালো, ঠিক আছে? তো এটাই বলার জন্য শর্ট একটা ভিডিও। তো ধন্যবাদ সকলকে। আপনারা মিকাত ছাড়া তো আর এহরাম বাঁধতে পারবেন না। আবার আপনারা এখান থেকে মিকাতে এহরাম বাঁধার পর উজু করবেন, উজু করে চেষ্টা করবেন হচ্ছে গোসল করে এহরাম বেঁধে উজু করে তারপরে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক তালবিয়া পাঠ করতে করতে আর কোনো দুনিয়াবি চিন্তা ধারণা না করে আপনারা হচ্ছে কাবা শরীফের দিকে রওনা করে দিবেন এবং সাত চক্করে এক তাওয়াফ দেওয়ার পরে জমজমের পানি খাবেন এবং সাফা মারওয়া সাই করে আপনারা হচ্ছে মাথা মুন্ডন বা ডাঁড়া করে ফেলবেন। তারপরে হচ্ছে আপনার ই হয়ে গেল, উমরা হয়ে গেল। বড় হজের মতন উমরাতে কঙ্কর নিক্ষেপ, মিনা মুজদালিফায় যাওয়া, ঠিক আছে, এত ই নাই, ঠিক আছে। ওগুলো হচ্ছে বড় যে হজ ওইটাই করতে উমরা হচ্ছে জাস্ট হচ্ছে এহরাম বাঁধতে হয় মিকাত থেকে এবং সাত চক্করে এক তাওয়াফ দিয়ে একটু জমজমের পানি খেয়ে তারপর হচ্ছে সাফা সাতবার সাই করে তারপরে হচ্ছে মাথা মুন্ডন করতে হয়। এটা করলে উমরা হয়ে যায়। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। এখন আমরা এহরাম বেঁধে আসছি, এখন দুই রাকাত নামাজ পড়ে ইনশাল্লাহ আমি মক্কার কাবা ঘরের উদ্দেশ্যে রওনা হব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।